আসসালামু আলাইকুম। Ladies kids total difference, unique difference কিছু পণ্য। এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান শুধু অনলাইনে অর্ডার করতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দেওয়া হয় সারা বাংলাদেশে। তো এগুলো ফিতা সিস্টেম, টাইট লুজ করার মতো সিস্টেম আছে এবং কেউ ওয়াশেবল পণ্য। এগুলো কিভাবে অর্ডার করবেন সেটাও বলে দিচ্ছি। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন আর ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। আর পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিতে পারেন। অবশ্যই যে পণ্যটা নেবেন স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে দামটা জেনে নেবেন। আর এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জটা আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। এটা কালার দুইটা, দুইটা কালারই সুন্দর, তো দুইটাই কালার দেখাবো। টোটাল ভিডিওটা দেখেন, স্ক্রিনের মধ্যে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসেও ফোন নাম্বার দেওয়া থাকবে। ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। এটার মধ্যে সাদার মধ্যে পিঙ্ক, খুবই সুন্দর প্রোডাক্ট, ইউনিক প্রোডাক্ট। তো এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। তাছাড়া যদি আপনাদের কোনো মতামত মতামত থাকে অবশ্যই জানাবেন, আপনারা কী টাইপের পণ্য চান ওই টাইপের পণ্যগুলো আমরা দেখানোর চেষ্টা করব। তো ব্যতিক্রম পণ্যগুলো কিন্তু সবসময় আপনাদের জন্য নিয়ে আসি, ডিফারেন্স কিছু পণ্যগুলো। এগুলো অনেক সফট পণ্য, এই প্রোডাক্টগুলো খুবই সুন্দর শেপ, নিতে পারেন। এগুলো ফিতা সিস্টেম, টাইট লুজ করা যাবে এবং কি ওয়াশেবল। তো সম্পূর্ণ ভিডিওটা যারা দেখছেন অবশ্যই জানেন যে প্রোডাক্টগুলো কীরকম। আর আপনাদের মতামত যদি কোনো থাকে, কী টাইপের পণ্য দেখতে চাচ্ছেন আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন। আর আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন কী টাইপের পণ্য চান। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।